কুমিল্লার চৌদ্দগ্রামে নানকরা রাস্তার মাথায় যাত্রীবাহী পরিবহন স্টারলাইনের বাস চাপায় চারজন ঘটনাস্থলে নিহত, আহত ৫।
গাড়িটা যখন ফেনী থেকে 5টায় রওনা হয়, যখন ঘটনাস্থলে দুর্ঘটনা ঘটে তখন 6টা 10। আমরা সাথে সাথে একটা ভিডিও ফুটেজ পাই, আমাদের ফেনী জেলা অনলাইন রেন্টাকার গ্রুপ একটা আছে, ওই গ্রুপের একজন সদস্য পিছনে স্টারলাইনের পিছনে হাইস গাড়ি নিয়ে যাচ্ছিল। উনি যাকে ঘটনাস্থলে থেকে আমাকে একটা ভিডিও দেয়, ভিডিওর মাধ্যমে আমরা খবরটা জানতে পারি। তখন আমরা দেখলাম যে আমাদের গাড়িটা এই পিছন থেকে স্টারলাইনে মারছে। পিছন থেকে স্টারলাইনে মারার পরে গাড়িটা রাস্তায় ঘুরে যায়। ঘুরে যাওয়ার পরে আবার অপোজিটে আবার স্টারলাইনে আবার মারে। গতি নিয়ন্ত্রণ না করার কারণে স্টারলাইনে পিছন থেকে আবার মারার পরে স্পটে চারজন লোক মারা যায়। গতি যদি কম থাকতো, গতি যদি নিয়ন্ত্রণ করে থাকতো, তারপরে এই এত ক্ষয়ক্ষতি হতো না বা এতগুলো লোক মারা যাইতো না, এত প্রাণহানি হতো না। সর্বোচ্চ না একজন দুজন লোক মারা যাইতো, অথবা গাড়িটার ক্ষয়ক্ষতিও কম হইতো। কিন্তু স্টারলাইন এই বেপরোয়া গতির কারণেই আজকে এত বড় দুর্ঘটনা হলো, চারজন লাশ, চারজন লোকের প্রাণহানি হলো।
জি, স্টারলাইন গাড়ি অনেক দ্রুত গতিতে চালাইছে। এটার কারণে ব্যাকেদি যখন, মোড়েদি যখন যাইতে লাগছিল, স্টারলাইন গাড়ি ড্রাইভারের গাড়িটা কোনো স্লো করে নাই। আমার ভাইয়ে ড্রাইভারের গাড়িটা স্লো করছে, তারপরে এটা অতি প্রেশারে আসার কারণে কন্ট্রোল না করি গাড়িটা মারি দিছে ঢাকেদি। ওকে। পিছনদি ঢাকেদি মারি সবাই মারা গেছে, চারজন মারা গেছে, আরও চারজন, হ্যাঁ।
মারা গেল হচ্ছে ওই আমার খালাতো বোনের শ্বশুর বাড়ি তো, তো আমার খালাতো বোনের বোন, মানে বোনের মা, মানে আমার খালা আর কি, খালা মারা গেছে, আর আমার খালাতো বোনের হাজব্যান্ড মারা গেছে, আর ওনার 6 মাসের একটা ছেলে বাচ্চা, ও মারা গেছে আর কি, আর একটা ড্রাইভারটা।
আর যারা হসপিটালে আছে তাদের কি অবস্থা?
হসপিটালে আছে আমার বোন, খালাতো বোনের পা হচ্ছে ওপেন ফ্র্যাকচার, এক পা ইয়ে হয়ে গেছে, আরেক পা হচ্ছে এক্স-রের জন্য বলছিল আর কি, কিন্তু ওনারা ঢাকা পাঠায় দিছে এখনই। দুই পায়ে মানে অবস্থা খারাপ, আর মাথার এই দিক থেকে এই পর্যন্ত কেটে গেছে, পা কেটে গেছে, মানে ওনার অবস্থা অনেক সিরিয়াস। আর বাচ্চা হচ্ছে বাকি তিনটা মেয়ে, বড় মেয়েটার হচ্ছে বুকে ব্যথা, চাপ খাইছে, কান গলা এদিকে হচ্ছে ওর মানে আঘাত পাইছে আর কি, মাংস টাংস উঠে গেছে। আর বাকি দুই মেয়ে মানে ভালোই আছে মোটামুটি আর কি।
ঠিক আছে, আপনার
আর হচ্ছে আমার আরেক খালাতো বোনের হাজব্যান্ড ওনাদের সাথে যাচ্ছিল আর কি, ওনার হচ্ছে এই সাইডে অবশ মানে ভেঙে গেছে মেবি এই ডানাটা, আর হচ্ছে ওনার মাথায় সমস্যা হয়েছে, এইদিকে অনেক ইয়ে হয়ে।
এখন পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে মাইক্রোবাসটি প্রথমে একটা অজ্ঞাতনামা ট্রাকের পিছনে লাগিয়ে দেয়। এরপরে মাইক্রোবাসের পিছনে আবার একটা যাত্রীবাহী বাস ধাক্কা মারলে যাত্রীবাহী বাসের ধাক্কায় মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যে মাইক্রোবাসের ভিতরে যাত্রীদের মধ্যে তিনজনই ঘটনাস্থলে মারা যায়, আর একজন 5 মাসের শিশু, ছেলে শিশু, তাকে হসপিটালে নেওয়ার পরে মোট চারজন এখন পর্যন্ত মারা গেছে এই ঘটনায় এবং দুইজন গুরুতর আহত হয়েছে, তাদের কুমিল্লা মেডিকেল কলেজ হসপিটালে প্রেরণ করা হয়েছে।